আসসালামু আলাইকুম। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি কেন এত পজিটিভ ভাইব ফিল করি। আসলে ধরেন একজন মাঝি যিনি, বা আপনি ব্যক্তিগতভাবে একটা নৌকা নিয়ে সাগরের মধ্যে অথবা বড় নদীর মধ্যে আপনি চলে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনার নৌকার যেই কি বলে যে বৈঠা থাকে সেইটা হয়তো আপনার অকেজো হয়ে গেছে বা কাজ করতেছেন বা পানিতে পড়ে গেছে। তো ওই মুহূর্তে আস্তে আস্তে আপনার নৌকাটা ডুবতে শুরু করেছে। প্রথমে আপনি নৌকাকে ধরে বাঁচার চেষ্টা করবেন, এরপর যখন কোনো কিছু না পাবেন, নৌকাটা ডুবে যাচ্ছে, আপনি দেখতেছেন যে সামনে থেকে একটা কচুরি পানার ঝাঁক আসতেছে ভেসে ভেসে, আপনার অবচেতন মন সর্বশেষ ওই কচুরি পানার ঝাঁকটাকে ধরেও বাঁচার চেষ্টা করবে, কিন্তু বস্তুত হচ্ছে কচুরি পানার এই ঝাঁক আপনাকে বাঁচাইতে পারবেন না, আপনি এটাকে নিয়েই ডুববেন। মানে মানুষের মধ্যে আশা কাজ করা যায়। তো আমরাও বাংলাদেশে যে ডুবতে বসা একটা ইস্যু আসছে সেটা হচ্ছে ঋণ খেলাপি বা যারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই ব্যাংকগুলোকে খোলা করে, রাষ্ট্রকে খোলা করে, লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বের করে ফেলেছে, তাদের এই টাকাগুলা ফেরত পাওয়ার কি আদৌ সম্ভব আছে বা সম্ভাবনা আছে? এই ইন্টারিম আসার পর আমরা ভাবছিলাম যে না, এইবার সম্ভবত আপনার এই টাকা পয়সাগুলো আসবে, বিভিন্ন দেশের মধ্যে আমাদের অ্যাক্টিভিটিস দেখতেছিলাম। বাট এবার ডক্টর ইউনূস যে জায়গায় হাত দিয়েছেন, যদি তারা কথা রাখে তাহলে ডক্টর ইউনূস সফল হবেন। যদি তারা কথা রাখে, কারা? বিশ্ব ব্যাংক। পাচারকৃত অর্থ, বাংলাদেশ থেকে যেই অর্থ পাচার হয়ে গেছে সারা পৃথিবীতে, সেই টাকাগুলাকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনতে এবার বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস। সেখানে বিশ্ব ব্যাংকের যিনি মানে এমডি ছিলেন বা আরো যারা ঊর্ধ্বতন প্রতিনিধি আছেন, জাতিসংঘের যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের ফাঁকে তিনি তাদের সাথে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশ থেকে গেল বেশ কয়েক বছরে যে টাকাগুলো লুটপাট হয়ে পাচার হয়েছে সেই টাকাগুলো তিনি ফেরানোর জন্য বিশ্ব ব্যাংকের সহায়তা চাইছেন। এখন বিশ্ব ব্যাংকের কি ক্ষমতা আছে? অবশ্যই আছে। বিশ্ব ব্যাংক সারা পৃথিবীকে লোন দেয়, ঋণ দেয়। তো বাংলাদেশের টাকাগুলো বেসিক্যালি যে কয়েকটা দেশে যায় সেখানে বিশ্ব ব্যাংকের কার্যক্রম আছে। তো বিশ্ব ব্যাংক যদি সেই দেশের সরকারকে বলে যে দেখো তোমাদের দেশে বাংলাদেশ থেকে যে টাকাগুলো আসছে অথবা রহস্যজনক লেনদেন আছে কোনো বাঙালিদের অ্যাকাউন্টে, তো সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটারে তোমরা সিজ করো, অথবা বাংলাদেশ সরকারের যে অর্থ এবং গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে পাচারকারী সংস্থাগুলোর সাথে, তো তাদের সাথে তোমরা কমিউনিকেশন করো, কইরা তাদের টাকাগুলো ফেরত দাও। এখন প্রশ্ন হচ্ছে বিশ্ব ব্যাংক কি বলবে কিনা? না না, বলবে না। কেন বলবে না? আজকে যারা পৃথিবীর সবচেয়ে স্বাধীন সভ্য ভদ্র জাতি হিসেবে আমরা দেখছি, আপনি তাদের ইতিহাস দেখতে দেখবেন একসময় তারাই সারা বিশ্বকে লুট করছে, লুটটুট কইরা সম্পদ টম্পদ বানাইয়া তারপরে হচ্ছে তারা ওইসব দেশগুলো ছেড়ে চলে গেছে। এখন তাদের দেশে কালো টাকা প্রতিনিয়ত কিন্তু সারা পৃথিবী থেকে, দুর্নীতিগ্রস্ত দেশগুলো থেকে তাদের দেশে কালো টাকা ঢুকতেছে। আর তারা এই যে দেখেন ডোনাল্ড ট্রাম্প এত বড় বড় কথা বলে, কিন্তু দশ লক্ষ মার্কিন ডলার দিয়া আপনি চাইলে নিজে একটা সিটিজেন নিতে পারবেন ডাইরেক্ট। দশ লক্ষ মার্কিন ডলার মানে কত? প্রায় বারো কোটি টাকা যদি আপনি সেখানে খরচ করেন তাহলে আপনাকে একটা গ্রিন কার্ড দিবে। তো এই সিস্টেমের বাহিরে অন্যান্য উন্নত দেশগুলো আছে, লাইক এই মুহূর্তে কালো টাকার সবচেয়ে বড় গন্তব্যস্থান হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য তো একসময় বাংলাদেশকে খাইয়া গেছে, তাই না? ইস্ট ইন্ডিয়া কোম্পানি টোম্পানি বানায়া। তো এখনো তারা টেকনিক্যালি আমাদের দেশে যে চোরদের রাইখা গেছে তারা জানে এই চোররা রাষ্ট্রগুলোকে লুটপাট করবে আর এই টাকা পয়সা আমাদের দেশে নিয়ে আসবে, আমরা তাদেরকে শেল্টার দেব, উন্নত জীবন দিব, আর বিনিময়ে এরা রাষ্ট্র থেকে টাকা নিয়ে আসবে। তো আমি জানি না যে এটা কতদূর কাজে দেবে, বাট আমি আশাবাদী যে কচুরি পানার মতন যাক একটা লাইন তো পাওয়া গেছে, হয়তো বা মুখ শর্মে দুই চারটা টাকা ফেরত আসবে। দেখা যাক ডক্টর ইউনূসের এই যে ওয়ার্ল্ড ক্লাস ফেস, যদিও এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে গেছে, এই কাজটা করে অন্তত আর একটু যদি পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে, কি হয় জানি না। ভালো থাকবে।